আজকে আমি আবার চলে এসেছি। আপনারা সবাই ভালো আছেন তো? আজ কদিন পুজো হয়েছিল না, ওই জন্য আমি রান্না করতে পারিনি। আজকে আমাদের পুজো শেষ হয়ে গেছে, এই জন্য আমি আজকে রান্না করব। এই যে চিংড়া মাছ নিয়ে এসেছি, বাটা মাছ নিয়ে এসেছি, চুনো মাছ নিয়ে এসেছি, এই দিয়ে একটা রান্না বানাবো। চলুন বন্ধুরা, রান্নাঘরে যাওয়া যাক, রান্না শুরু করব। এবার আমি রান্নাঘরে চলে এসেছি। মাছের নুন হলুদটা মাখিয়ে নেবো। নুন দিয়ে দিয়েছি, হলুদ দিয়ে দিয়েছি। এবার আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। হয়ে গেছে, আমি কড়াটা বসিয়ে দিচ্ছি। এবারে কড়া গরম হয়ে গেছে, আমি তেলটা দিয়ে দিচ্ছি। হয়ে গেছে, এবার আমি মাছটা দিয়ে দিচ্ছি। এই দিকটা হয়ে গেছে, আরেক দিকটা উল্টে নিচ্ছি। আমাদের পুকুরের চিংড়া মাছটা কত বড় দেখেছেন? আমি তুলে নিচ্ছি। আর আমি শুকনো লঙ্কার ফোড়নটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। আমি সর্ষে বাটা দিয়ে দিচ্ছি, সর্ষে বাটা আর হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। সর্ষে বাটা হলুদ বাটা দিয়ে ভালো করে আমি নাড়িয়ে নিচ্ছি। এবার আমি পরিমাণ মতন জলটাও দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। আমি বেগুনটাও দিয়ে দিচ্ছি, মাছটাও দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। এবার আমি আমচুরটাও দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। এবার হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এইভাবে সর্ষে বাটা দিয়ে বেগুন দিয়ে টক মাছের টক রান্না করে খাবেন, খুব ভালো লাগবে। ভালো লাগলে আমাকে লাইক করবেন, শেয়ার করবেন, মেসেজে লিখে জানাবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন, আমার ভিডিওটা শেয়ার করে দেবেন। আমি আবার কালকে ফিরে আসছি। দেখুন রঙটা দারুণ হয়েছে, গন্ধটা দারুণ বেরিয়েছে।